স্যার আমি বলছি কি, আগে আপনার টাকাটি আপনি উত্তোলন করে নিন, বুঝতে পেরেছেন? আগে আপনার টাকাটি উত্তোলন করে আমি আপনাকে তো বলছি আমরা আপনাকে প্রশাসনিকভাবে হেল্প করবো। আপনি যে কোনো থানায় গিয়ে আপনি কমপ্লেন করার সাথে সাথে আপনাকে আপনার ফোনটাও বুঝে দিবে এবং কি তার ব্যাপারে এবং এগেনস্টে অবশ্যই প্রশাসন ব্যবস্থা নিবে, বুঝতে পেরেছেন? আপনি যে কাজটি করবেন, আপনি এই মুহূর্তে নতুন একটা দোকানে যান স্যার, নতুন একটা দোকানে গিয়ে আপনার কাজটি আগে সম্পূর্ণ করেন স্যার, ঠিক আছে?
বুঝছি স্যার, বুঝছি ভাই, তো ধন্যবাদ। যাই, আপনি একটা জ্ঞানী লোক ভাই। এই আপনি নিলাম বন্ধুরা, দেখেন এই এই দেন পিরোজপুর শহরে জ্ঞানী লোক একটা খুঁজে পাইছি অনেকদিন পর। এই যেই বললেন, অনেকদিন পর পিরোজপুর শহরে একজন দোকানদার পাইলাম, জ্ঞানী দোকানদার, যার মেজাজ গেছে খারাপ হইয়া, ঠিক আছে? অনেক হাত থেকে পাও ধরছি, টাকা সে দে নাই, কোনোভাবেই সে টাকা দেবে না নগদ টাকা না পাইয়া হাতে। কথা বুঝছেন? আগে টাকা হাতে লবে, তারপর টাকা পাঠাবে। প্রথম সে টাকা পাঠাই চাইছিল, দিয়ে দিতেও চাইছিল, কিন্তু পরে আমার ওই ফোনটা পাইয়া মনে করতেছে সে একটা ঝামেলা ঝামেলা। সে মানে আমার খুব ভালোবাসে তো, খুব ভালোবাসে, যার কারণে কইছে যে ভাই লেনদেনটা তুই করিস না, লেনদেনটা আরেক জায়গায় কর, আমি তোর ভাই এই লেনদেনটা করবো না, তুই আর এক দোকানে যাই কর ভাই, তুই হাত ধরে ধরছি। সে আমার অনুরোধ করে বলছে। তারপরও তারপরও তার হাতে ধরছি, পায়ে ধরছি, ভাই টাকা বারো হাজার তিনশো টাকা একটু পাঠাই দেন, পাঠাই দেন। এটা জাস্ট বন্ধুরা একটু আপনাকে মোটিভেশন দেওয়া লাগিয়া, কারণ এরকম খপ্পরে আর টোপে যদি আপনি আর আমি পড়ি তাহলে সত্যি সত্যি কিন্তু আমরা টাকা পাঠাই দিতাম, টাকা পাঠাইয়ে দিতাম। পরে যদি টাকাটা না আমি দিতে পারতাম, এই দোকানদার তো আমার বানতো। কথা বলছেন বন্ধুরা, দোকানদার কিন্তু আমার বানতো, আমি কিন্তু ফাইলে পড়ে দিতাম। বারো হাজার তিনশো টাকা কিন্তু আমি মারি খাইতাম। উনি কিন্তু আমার পরিচিত, পাড়াই দেওয়া লইছিল। পরে কইতেছে মিঠু ভাই আমরা হাত দুটো ধরছি, আমার অবস্থা ভালো মনে হইতে আছে না, কেমন হতাশ হতাশ লাগতে আছে, আমি টাকাটা আমি পাঠাইতে পারবো না ভাই, আমি টাকাটা আমি পাঠাইতে পারবো না, আমি অন্য জায়গা দিয়ে পাঠান। তখন আমার ব্যাপারটা মাথায় ব্রেনটা কাজ করছে যে আসলে বিষয়বস্তুটা কি বন্ধুরা, আসলে বিষয়বস্তুটা কি। তারপরে অনেক অনুনয় বিনয় করছে, হাতে ধরছি পায়ে ধরছি, তারপর সে মনে করেন টাকা পাঠাইলো না, সে টাকা না পাইয়ে পাঠাবে না। আসলে এইটাই একটা সচেতন দোকানদারের কাজ। কথা কি বুঝতে পারছেন? টাকা হাতে না পাঠা পাইয়া কোনোভাবেই টাকা পাঠাবেন না, পাঠাবেন না, পাঠাবেন না। এইটাই সচেতন দোকানদারের কাজ। এই দোকান এই দোকানদারের কাছ থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়ার আছে বন্ধুরা। মামা আসসালামু আলাইকুম। মামা ভালো আছেন? মামা ভালো আছেন? মামা একটা নাম্বার উঠেন দিই, পার্সোনাল নাম্বার। বিকাশ বারো হাজার তিনশো টাকা পাঠাবো, পার্সোনাল নাম্বার বারো হাজার তিনশো টাকা পাঠাবো। হ্যালো স্যার, স্যার টাকা কিন্তু পাঠাচ্ছি স্যার, স্যার টাকা কিন্তু পাঠাচ্ছি স্যার।
টাকা দেওয়া হবে না, ওকে?
স্যার নাম্বারটা উঠান। মামা বাটপারে খপ্পরে পড়ছি মামা, টাকা লই যাবে সব। বিকাশে টাকা চাই, বিকাশে টাকা চাই, বাটপারে খপ্পরে পড়ছি, পঁচাত্তর হাজার টাকা চাই আমার কাছে বিকাশে মামা।
ও ভাই টাকা কিন্তু আমাকেও আছে, মানি ব্যাগ টাকা দেখাইতে আছে, বারো হাজার তিনশো টাকা পাঠান তাড়াতাড়ি। ওই দোকানটা বন্ধ, ওই মামাই বন্ধ না, কিন্তু টাকা আপনার কাছ থেকে কিন্তু আমি টাকাটা পাঠাই। কথা কি বলতে পারছেন? আমার দোকানটা বন্ধ কিন্তু আপনার দ্বারা আইছি, আপনি আমার চেনেন না? আমি লাখ লাখ টাকা আপনার কাছ থেকে লেনদেন করছি, অথচ আজকে আমি বারো হাজার তিনশো টাকা পাঠাইতেছি। আপনি আপনি আমি কি আপনার অসে না কেউ? ভাই আমি কি আপনার অসে না? একই এলাকায় বাড়ি, আপনি আমার ল্যাংটাকা হইতে দেখছেন, আমি পঞ্চাশ হাজার টাকার মোবাইল দেখছি আমি আমার দোকানের টেবিলে, অথচ আপনি টাকা পাঠাতে চাইতেছেন না। বন্ধুরা দালালের খপ্পরে পড়ছি, কথা কি বলছে মক্কার সাক্ষী ও মানে মানা করছে, দালালের খপ্পরে পড়ছি। ও বারো হাজার তিনশো টাকা নেওয়ার লোকে ফোন দিয়েছে আমার। কথা কি বললেন বন্ধুরা? ওই ওরে দেখতে সারমু আমি, ওরে দেখতে সারমু কেডা, হ্যাঁ ওরে আমি ট্র্যাকিং করবো বাংলাদেশ দিয়া টোটাল। ওর চাকরি খামু, ও যে প্রশাসনের লোক হোক, ওর চাকরি খামু আগে আমি, ওর চাকরি খামুই খামু আমি। ওই বাংলাদেশের বাসিন্দা হইতে পারবে না। এই বক্তার বাপের বাপ আছে না?
আছে আছে আছে,
বাপের বাপ আছে?
ওটাও লাইভ দিয়ে দেবো।
কথা কি বোঝো? এসপি স্যার ডিসি স্যার এরকম আছে না? র্যাঙ্কিং আছে না নাকি?
এই স্বাধীন
এ কথা কি বোঝো তুমি? বাপের বাপ আছে না?
আছে আছে, স্বাধীন আউগে দিয়ে বাসা পর্যন্ত এই মোবাইলে এখনো
ও যে আমার টোপ দিয়েছে, পরে আমি দেখতে স্যার মো। আগে টাকাটা পাঠাইলন, আগে টাকাটা পাঠান।
বস। ভাই আমার উঠে এবার কোন বিপদ বিপদে হালাও এটা মিঠু, আমার এই বিপদে হালাই না মিঠু।
যান কই দেখছো মেজাজ খারাপ হয়, টাকা বারো হাজার তিনশো দিয়ে যান রে ভাই, আপনি জিনিসটা বোঝেন না কেন?
এ তুমি কি পাগল?
কি পাগল?
মিঠুর বাসায় লই যেতে পারো।
কি পাগল মানে কি বললাম না জিনিসটা কি পাগল কি?
তুমি কি পাগল?
কে তো বারো হাজার তিনশো টাকার পাঠাই কইছে কি আমার চেনে না? সেটা কি টাকা দিব না?
ভাই আমি বাইরে বিকাশ করি না ভাই।
জিজ্ঞেস করে না
টাকাটা আমি দিচ্ছি, আমি পঞ্চাশ হাজার টাকার মোবাইল রাখছি তো
এই ওই দেড় লাখ টাকা মোবাইল আমার দরকার নেই, আমার দরকার মোর কইছে খাই গেল কাম হইবে না।
ভাই, আমারটা রিলেটিভ, আমার হেরে টাকা পাঠাবো না।
বিকাশ করি না ভাই, যে হোক আপনি বাসায় লইয়ে যাই।
আরে ভাই আমারটা রিলেটিভ,
মোবাইলে অনেক দেয়, নগদ টাকা দিয়ে এরপরে একবার আরে আল্লাহ কি হইলো, আরে সব শেষ, সব
মানিজতের ব্যাপার ভাই।
স্যারের পাঠাবা তুমি।
শেষ।
তুই দিবি না তুই চা?
হ্যাঁ
আরে দাদা দে সিগারেট দে,
ভাই খারাপ একটা চালাই খাই।
সব শেষ।
মিঠুর খবরে পড়ছে,
হ্যাঁ মিঠু দিয়ে দেবে, মিঠু ওই দেখেন লোক।
মিঠুটা দিয়ে দে তাড়াতাড়ি দিয়ে দে, বাসায় দেয় না এখন খুললে ওই যে ট্রেনটা খুললে ওই তাড়াতাড়ি দিয়ে দে।
আমি লগে ভাই হেলে কথা কইলাম না, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
ভাই আপনি নগদ টাকা ওই পাড়া পাঠাবেন না, আর ঠিক আছে, তাহলে আপনার লগে কিন্তু আজকে সম্পর্ক কি শেষ হয়ে যাবে
সম্পর্ক শেষ। নগদটা আছে না ভাই, বিকাশ করি না ভাই।
না? মানে নগদ টাকা দিয়া যদি দিই হেলে সম্পর্ক থাকবে, আর যদি নগদ টাকা দিয়ে হেলে সম্পর্ক থাকবে না, এই তো। কিন্তু কথাটা তো যুক্তি সঙ্গত, এটা ঠিক আছে না? আমার পকেটে নাই ভাই, থাকলে কি আমরা দিতাম না টাকা? কন থাকলে কি টাকা দিতাম না?
এ মিঠু তোর হইছে কি একটু একটা সিস্টেম ভাই কি কই ঘন
ও দাঁড়াও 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 দাঁড়াও, ফোন দিছে, দাঁড়াও।
আবার ফোন দিতে স্যারে।
দাঁড়া, আমার একটা গুরুত্বপূর্ণ ফোন আছে sir. Sir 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 ওই দোকানদারের সাথে আমার একটু গন্ডগোল হয়েছে স্যার, বুঝছেন? গন্ডগোল হয়েছে স্যার, মানে ওই পাশের যে দোকানটা স্যার ওইটা বন্ধ। হ্যাঁ, ওই দোকানটা তার কাছে আমি রিকোয়েস্ট করছি, সে টাকাটা কোনোভাবেই সে টাকাটা পাঠাবে না। হ্যাঁ, অন্য দোকানেও গিয়েছি স্যার, অন্য দোকানে গিয়েছি, এখানে তিনটে দোকান, তা তিনটে দোকান আমার পরিচিত স্যার, তিনটে দোকান আমার পরিচিত। ওই দুইটা দোকান বন্ধ, এই দোকানটা খোলা। এনার অনুরোধ করতেছি উনি টাকাটা পাঠাচ্ছে স্যার। আমি এই পঞ্চাশ ওই মোবাইলটা বাজি কি বলে, আমার এই মোবাইলটা স্যার বন্ধক রাখতেছি, বন্ধক রাখার পরে বারো হাজার তিনশো টাকা আমি পাঠাচ্ছি আপনাকে স্যার। একটু দুইটা মিনিট স্যার, ওনার একটু রেডি করে লই স্যার প্লিজ। এই নাম্বার আবার ফোন করছে, আবার ফোন করছে স্যার। হ্যাঁ জি স্যার, আমি পাঠাচ্ছি স্যার, টাকাটা আপনার এখনই যাচ্ছে স্যার, একটু টাকাটা স্যার। ওই ওই যে দোকানদারের সাথে কথা বলছি, ওই প্রথম দোকানদার উনিই টাকাটা পাঠাচ্ছে স্যার, এখনই স্যার যাচ্ছে টাকাটা এই নাম্বারে। ইনভ্যালিড নাম্বার তো ঠিক আছে স্যার, মানে আমার তো তাকে পাঠাইতে বলতে হবে, আমার তো টাকা বুঝছি স্যার, বুঝছি। ওই ওই প্রথম দোকান ওনার কাছ থেকে পাঠাইতে আছি স্যার। জি স্যার, জি স্যার। স্যার ওই প্রথম দোকান, ওই দোকানদারই আছি স্যার, আমি পাঠাচ্ছি স্যার। নাম্বার কিন্তু ওই নাম্বার কিন্তু ওইটাই স্যার যেটা দিয়েছেন, ভুল না হয় স্যার।
বুঝলো এই তিরিশ মিনিট আগে কেউ নেই
ঠিক আছে sir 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 number send হয়েছে স্যার, টাকা সেন্ড হয়েছে। জি স্যার, টাকা সেন্ড হয়েছে স্যার, এইমাত্র সেন্ড হয়েছে স্যার। স্যার বারো হাজার তিনশো স্যার, বারো হাজার তিনশো। এই কাটতে দিয়েছে লাইন, বললেন এই লাইনটা কাটছে কিন্তু বন্ধুরা, লাইনটা কাটছে স্যার। স্যার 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 না স্যার, মিথ্যা বলেন, বারো হাজার তিনশো টাকা পাঠাইছে স্যার। স্যার বারো হাজার তিনশো টাকা পাঠাইছে এইমাত্র আমার চোখের সামনে পাঠাইছে স্যার। স্যার স্যার এইমাত্র বারো হাজার তিনশো টাকা স্যার, আমার এই দোকানদারের নাম্বার থেকে গেছে স্যার, একটু চেক করেন প্লিজ স্যার। স্যার স্যার টাকা তো মানে সে তার নাম্বার দিয়ে পাঠাইছে, মেসেজ তো তার কাছে স্যার। জি স্যার, জি স্যার।
স্যার আমি এইমাত্র টাকাটা পাঠাইছি, আমাকে মেসেজ, আমি কনফার্ম হয়েছি স্যার। এখন মেসেজ তো তার মোবাইলে স্যার। জি স্যার, আমাকে তো ফোন দেয় না স্যার, আমাকে তো ফোন দেয়, আমার তো ফোন দিল না স্যার।
সে কাজ না করেই বলছে যে আমি কাজ করেছি, সে ধরনের কোনো কাজই করেনি। আর টাকা তো যাবে না আপনার, টাকা যাবে কেন? সেটা তো বলছে আগে থেকে আপনাকে।
জি স্যার। এ ভাই টাকা তো যায় নাই ভাই,
ঠিক আছে
টাকা যায় নাই ভাই,
ঠিক আছে, টাকা দেন আপনি আমাকে টাকা দেন ভাই।
টাকা দেবো, টাকা তো যায় নাই।
ভাই টাকা গেছে ভাই,
ওই মেসেজটা দেখি, আপনি মেসেজটা দেন।
টাকা দেন ভাই, আমার আমার টাকা দেন।
আপনি মেসেজটা দেখি, আপনি মেসেজটা দেন,
আর ভাই মেসেজ তো আমার নিয়ম নাই মেসেজ দেখাবার মতো, আমি তো টাকা পাঠাই দিই
মেসেজটা দেখেন না। আপনি মেসেজটার নিয়ম না কেমন কথা বল, মেসেজটা না পাঠালে সে টাকা আপনি কি টাকা গেছেন?
ভাই। আপনি আমার টাকাটা দেন ভাই, অত এই এই টাইমে ভাই ঝামেলা করে
তো টাকাটা দেন, সে যে যারে টাকা পাঠাইছেন এটা কইতেছে টাকা পায় না, আপনি কোন টাকা দেন
ভাই। এটা আপনি হ্যাঁ কাছে বুঝছিলেন ভাই, আপনি আমার ক্যাশ দেন ভাই, বারো হাজার তিনশো টাকা দেন ভাই।
স্যার। স্যার আমি সাইডে সাইডে আসছি স্যার, সাইডে আসছি স্যার। সে তো আমার কাছে টাকা চাইতেছে স্যার। এ ভাই আমি আমি যাইতেছি নাকি? দাঁড়ান, টাকা দিচ্ছি রে ভাই, টাকা গেছে,
ভাই টাকা দেন ভাই, টাকা দেন ভাই, গ্যাঞ্জাম না করে ভাই টাকা দেন। পরে কাবজাব করলে কিন্তু ভাই আপনি মোবাইল টোবাইল সব আটকে দেন আমি ভাই মোবাইল টোবাইল কিন্তু সব আটকে দেবো ভাই, আপনি আমার টাকা দেন ভাই।
আমি টাকা দিচ্ছি, আপনি দাঁড়ান, টাকা দিচ্ছি দাঁড়ান।
ওই যে কোনো কথাবার্তা কই না, টাকা দেন ভাই।
তা আপনি মেসেজটা দেখান, মেসেজটা দেখান,
আরে ভাই তার মোবাইলে টাকা গেছে, তারে বলেন যে আপনার কাছে কি টাকা ফেরত দেওয়ার কথা না দেওয়ার কথা, এইটা তার সম্পর্কে আলোচনা করেন। আপনি টাকা পাইছে না, টাকা গেছে তার নাম্বার ভাই।
তা আপনার ফোনের মেসেজটা দেখান, আমি একটা ছবি তুলি। মেসেজ একটা ছবি তুলি।
ভাই না, এটা নির্দেশ নাই, এটা নির্দেশ নাই যে আমার ব্যালেন্স সহ আমি আপনাকে ছবি তুলে দেবো, এমন কোনো নির্দেশ নেই ভাই। কালকে বিকাশ অফিসে যাইয়া ওই ওই যে নাম্বারে টাকা পাঠাইছে সেই নাম্বারে যাইয়া আপনি মেসেজটা নিয়ে এসেছেন, এই নাম্বারে কোন টাইমে কত টাকা ঢুকছে এই টাইমটা মানে মনে রাখেন, কালকে কাস্টমার কেয়ারে নাম্বার নিয়ে এসেছেন যে কোন টাইমে টাকাটা ঢুকছে, তারপর তাকে পাঠাই দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আপনি আমাকে টাকা দেন ভাই, ওই যে পায়তারা করেন না ভাই, টাকা দেন
আমরা টাকা দেবো আপনি। স্যার সে বলতেছে হান্ড্রেড পার্সেন্ট শিওর মেসেজ গেছে, আপনি আমাকে টাকা দেন, এটা বলতেছে স্যার।
এই নগদে দুইশো দশটা আছে।
আচ্ছা আপনি যে পাঠাইছেন এটা প্রমাণ দেন যে পাঠাইছেন।
ভাই। প্রমাণ তো আমি টাকা আপনার সামনে ভাই দেখাইলাম না, মেসেজ সেন্ড করলাম না ভাই, তা আবার প্রমাণ কি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার দুইটা চোখ কি এটা কি আল্লাহ তাআলা সুস্থ সবল ভালো রাখছে না
কি হয়েছে, কি সমস্যা কি?
ভাই? ওই যারা পাঠাইছেন সে টাকা পাই হয়তো বা দেন কি উল্টো পাল্টা বলতে আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি যারে পাঠাইছেন যারে পাঠাইছেন হ্যাঁ ব্যালেন্সটা দেখান, হ্যাঁ ব্যালেন্সটা দেখান, আপনি ব্যালেন্সটা চেক, আমার টাকা ব্যালেন্সটা দেখেন যোগ আছে নাকি?
আমার ব্যালেন্স আমি দেখছি, আমার ব্যালেন্স মাইনাস হয়েছে ভাই।
কত ছাড়লে ছয়শো, মানে ছয়শো আছে, কত ছাড়লে হইবে?
মোবাইল সিজ করে যারা টাকা নেয়
বুঝছি
টাকা চাই
স্যার। স্যার উনি স্যার উনি তো আমার মোবাইল উনি তো আমার স্যার উনি তো আমার পঞ্চাশ হাজার টাকার মোবাইল রাখছে স্যার, উনি বলতেছে টাকা পাঠাই দিয়েছি স্যার, টাকা পাঠাই দিয়ে টাকা।
ভাই আপনি আমার টাকা দেন ভাই।
এই আপনার ফাইন মেরে তারা।
আমি থানা থেকে পুলিশ নিয়ে আসছি।
ভাই আমি কি থানায় যাবো স্যার? পুলিশের আমি থানায় যাবো?
ভাই ও আপনি যেখানে যান ভাই, ভাই আপনি ভাই আপনি যেখানে যান ভাই, টাকা দেন।
আপনি আমার নাম্বার দেখাবেন না? আপনি আমার নাম্বার দেখাবেন না?
পুলিশের লোক এখানে উপস্থিত আছে ভাই, ওইসব পায়তারা করেন না ভাই।
আমি গেলাম স্যার, বেরোয় এসে স্যার, বেরোয় গেলাম, কিন্তু আমার মোবাইল তো আটকা স্যার, পঞ্চাশ হাজার টাকার মোবাইল তার কাছে রাখছি, নাইন টু ওয়ান
সে তো দিবেই, এবং প্রশাসনের অ্যাকশন নেওয়ার জন্য ব্যবস্থা করছি। আপনার ঠিকানাটা বলবেন, দোকানদারের নাম বলবেন, পুলিশে তাকে ধরে নিয়ে যাবে। বুঝতে পেরেছেন? তাকে পুলিশে ধরে নিয়ে আসবে।
পুলিশে ধরে নিয়ে যাবে স্যার, পুলিশে ধরে নিয়ে যাবে।
নাম আই পড়ছে অটোমেটিক, আমি নাম দেই ওই ভেবে আইছি।
জি স্যার, জি স্যার। তাহলে স্যার আমি আর কি আমি আর কি করবো স্যার? জি স্যার, স্যার এখন আমি করবো কি থানায় যাবো? আচ্ছা বেরোয় গেলাম স্যার, আমি পঞ্চাশ হাজার টাকার মোবাইল কিন্তু তার কাছে রাখছি স্যার।
আমি কি বলেছি বলেন? একটি টাকা লাগবে না,
আচ্ছা আমি গেলাম স্যার, আমি বেরোয় গেলাম দোকান দিয়ে স্যার, আমি দোকান দিয়ে বেরোয় গেলাম। ফোন আইফোন স্যার, মডেলটা sir X two five zero,
মডেল কত? X X two five zero কোনো মডেল হয়?
ওই তো কি মডেল স্যার, ওই ওই যে মডেল স্যার।
বুঝে নেওয়ার পরে এটা প্রশাসনিক অ্যাকশন নেওয়া হবে স্যার।
স্যার সে
আগামীকাল দুপুরের মধ্যেই আপনার সম্পূর্ণ কার্যক্রম হয়ে যাবে, বুঝতে পেরেছেন? আর এখনই আপনি যে কাজটি করবেন, আপনি পাশের একটি দোকানে গিয়ে আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেন আগে স্যার।
আমার মোবাইলটা তো স্যার তার কাছে, আমি কি করবো স্যার আমি বুঝতে পারছি না স্যার।
স্যার মোবাইলটা আপনাকে দিয়ে দিবে স্যার।
মোবাইলটা দিয়ে দেবে স্যার? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কি করবো, দোকানে যাবো নাকি স্যার?
নতুন একটা দোকানে যান স্যার, সম্পূর্ণ নতুন একটা দোকানে গিয়ে আপনি তো স্যার আমি বলছি কি, আগে আপনার টাকাটি আপনি উত্তোলন করে নিন, বুঝতে পেরেছেন? আগে আপনার টাকাটি উত্তোলন করে আমি আপনাকে তো বলছি আমরা আপনাকে প্রশাসনিকভাবে হেল্প করবো। আপনি যে কোনো থানায় গিয়ে আপনি কমপ্লেন করার সাথে সাথে আপনাকে আপনার ফোনটাও বুঝে দিবে এবং কি তার ব্যাপারে এবং এগেনস্টে অবশ্যই প্রশাসন ব্যবস্থা নিবে, বুঝতে পেরেছেন? আপনি যে কাজটি করবেন, আপনি এই মুহূর্তে নতুন একটা দোকানে যান স্যার, নতুন একটা দোকানে গিয়ে আপনার কাজটি আগে সম্পূর্ণ করেন স্যার, ঠিক আছে?
বুঝছি স্যার, বুঝছি। জি স্যার, জি স্যার। আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে, আমি যাচ্ছি স্যার, আমি যাচ্ছি স্যার, আমি আর নতুন একটা দোকানে যাচ্ছি স্যার।
আপনি যাচ্ছেন নতুন একটা দোকানে যাচ্ছেন, আপনি কি বলবেন বলেন তো, সে দোকানে কি বলবেন?
ভাই একটা নাম্বারে টাকা পাঠাবো, একটা নাম্বারে টাকা পাঠাবো, হ্যাঁ, তারপর ওই নাম্বারটা বলবো, আবার পার্সোনাল নাম্বার, পার্সোনাল নাম্বার, কোনো খরচ বরচ দিতে পারবো না, বারো হাজার তিনশো টাকা পাঠাবো, এই তো।
হ্যাঁ, যদি টাকা আগে থেকে দেয় বলবেন আগে পাঠান, শিওর হয়ে দিচ্ছি, বুঝতে পেরেছেন? জি অবশ্যই। নম্বরটি মনে আছে তো?
হ্যাঁ মনে আছে স্যার,
তাই
ঠিক আছে স্যার, আমি পাঠাচ্ছি, যাচ্ছি স্যার।
আমি লাইনেই আছি স্যার, আমরা লাইনে আছি, আপনি স্পষ্ট কথা।
Okay sir.